রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, শুভ সকাল। তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও গোবিন্দের দয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, এটা হলো শনিবারের দর্শন, মানে গোপাল সোনাদের শনিবারের দর্শন, মানে শনিবারের রেকর্ড করা ভিডিও। তো যাই হোক, আজকে গোপাল সোনাদের এভাবে সাজিয়ে দিয়েছিলাম, আর আজকে ভোগে দিয়েছিলাম, তলায় পড়ে গেছে, থালার তলায় পড়ে গেছে একটা জিনিস, ওটা হলো নকুলদানা। আর তার উপরে দিয়ে দিয়েছিলাম তরমুজ আর জল, মানে থালার তলায় পড়ে গেছে, ওটা দেখা যাচ্ছে না, ছোটো ছোটো থালা তো, থালার তলায় পড়ে গেছে। নকুলদানা দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম তরমুজ, তার কারণ যা গরম, তরমুজ দিলাম, আমরাও খাচ্ছি, তো সোনাদের দেবো না সেটা কি হয়, ওরাও ছোটো ছোটো বাচ্চা, মানে ওদেরও গরম লাগে, যাই হোক। তো সেই জন্য তরমুজ রাখা হয়েছিল, সেই সাথে তরমুজও দিয়েছিলাম ঠাকুরকে, একটু দিয়ে খেয়েছিলাম, সব ঠাকুরকেই দিয়েছিলাম, মানে নিত্য ঠাকুরকেও দিয়েছিলাম আর গোপাল সোনাদেরও দিয়েছিলাম। আর তার সাথে তো বললামই, থালার তলায় পড়ে গেছে, নকুলদানা দিয়েছিলাম আর তরমুজ দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম পান করার জন্য জল আর সবকটা ভোগে তুলসী পাতা। আর তার সাথে সাথে যে সোনা ভগবানদের দর্শন করো আর গোপাল সোনাদেরও দর্শন করো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তার কারণ আমার কিন্তু সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মানে কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা দেখো আর সোনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু অল্প মানে সিমসাম ফুল দিয়ে সাজিয়েছি, মানে নর্মাল সাজিয়েছি, বেশি অত্যাধিক সাজাইনি, যাই হোক মোটামুটি সাজিয়েছি। আর আজকের ভিডিও মানে ছোট্ট এই আজকের এই ছোট্ট ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো, মানে ছোটো ছোটো ভিডিও তো সেই জন্য মিনি ব্লগ বলা। তো যাই হোক, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নতুন ভিডিওতে। টাটা।